বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মুমিনের কোরআন হাদিস ইসলামিক ইউটিউব চ্যানেল। তো এই বোনটার শরীরে একটা জিন আসছে, তো বিগত অনেক বছর যাবত ধরে বা অনেক দিন ধরে ক্ষতিগ্রস্ত। তো কী কারণে ক্ষতি করে এবং কেন আসছে আর কি চাই সে, তো আমরা এই বিষয়গুলো জানবো। আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। মুসলিম তুমি?
হুম।
বয়স কত তোমার? দ্রুত কথা বলতে হবে, ঠিক আছে? বয়স কত তোমার?
18।
18। রোগীর বয়স কত?
17।
17। নাম কি তোমার?
হুম।
নাম বলে না কেন? নাম কি তোমার?
জব্বার।
জব্বার, আব্দুল জব্বার।
হ্যাঁ।
কিছুক্ষণ আগে আরেকটা আইসেন, হেরোর নাম তো আব্দুল জব্বার আছেন। হ্যাঁ, জব্বার আর শব্দ জব্বার, আল্লাহু আকবার। এটা কি আল্লাহু আকবার ছিল, তাই না? আজকে আব্দুল জব্বার, আজকে আল্লাহু আকবার দিব। আচ্ছা, যে পরে আলোচনা করলি। কি চাও তুমি? হ্যাঁ, ক্ষতি করো কেন? গতকালকে থেকে এরকম অজ্ঞান বানিয়ে দেওয়া, বিভিন্ন কষ্টে দেওয়া, গতকালকে থেকে এ পর্যন্ত না খাওয়া, এগুলো কেন করলাম? বলে না তাড়াতাড়ি কথা বলতে হবে, এত দেরিতে কথা বললে হবে?
হুম। ওকে ভালো লাগে আমার।
ভালো লাগে মা হিসাবে ভালো লাগে?
হুম।
তে কি হিসাবে ভালো লাগে? মা হিসাবে না বোন হিসাবে না বউয়ের মতো দেখি, কোনটা? দ্রুত বলতে হবে। কি হিসাবে ভালো লাগে বলো? পছন্দ করো?
হুম।
হ্যাঁ, কি সর্বনাশ, পছন্দ করো?
হুম।
বিয়ে করবা? বিয়ে করবা?
হুম।
হ্যাঁ, বাহ, তো ভালোই।
হুম।
বিয়ে করে করতে, জিন কি মানুষকে বিয়ে করতে পারে? পারে?
না।
তাহলে তুমি কিভাবে বিয়ে করবা? তুমি নিজে জানো যে জিন মানুষকে কখনো বিয়ে করতে পারে না। এই বোনটার ব্যক্তিগত জীবনে তুমি কতটুকু অশান্তির কারণ জানো তুমি?
না।
হ্যাঁ, তুমি কি এভাবে যাইবা, এভাবে নিবা?
তোমার বোন আছে?
না।
আছে?
হুম।
কয়জন?
দুইজন।
বয়স কত? তোমার বড়?
হ্যাঁ।
বিয়ে হয়েছে? দুজন বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ রে, তোমার দুই বোনরা আমি বিয়া করবাম, দিবা? ওই যে হে ভাই করবো একটা বিয়া, একটা বিয়া, আমি করবো একটা বিয়া, দিবা?
হুম।
দিবা নি? হ্যাঁ দিবা?
না।
এই যে হ্যাঁ, তোমার বোনরা যদি আমি জড়াইয়া ধরি কোনো লাভ হইব? আমার হাতে আছে না? কথা বলে না কেন? আছে না আমার হাতে?
হুম।
আমি যদি জড়াইয়া ধরি কোনো লাভ হইব? দিতে কেমন লাগে? আমি তো খুঁজে পাইলাম না। তাহলে কোনো লাভ হয়েছে?
না।
লাভ হয়েছে? তাহলে তুমি যেভাবে এই বোনটারে পছন্দ করো, যেভাবে তুমি বলতেছে তুমি বিয়ে করবা, আর এই অনুপাতে বিভিন্ন রকম কৈফিয়তিতে আক্রান্ত এই বোনটা, তাহলে এটা কোনো লাভ আছে? কোনো লাভ নাই।
না।
আমি যেমন তোমার বোনকে এই মুহূর্তে জড়ায় ধরলাম, আমার কোনো লাভ হয়েছে না, আমার কোনো রকম লাগছেও না। তাহলে এই বোনটার দৈনন্দিন জীবনে চলার ক্ষেত্রে তুমি থাকাটা কখনো কোনো লাভজনক বিষয় না, বুঝতে পারছো? তুমি এখন তোমার মতে চলবা না আমার পদক্ষেপ আমি নিব?
আমার মতে।
তোমার মতে চলবা?
হুম।
বোনটার ব্যক্তিগত জীবনে তুমি কখনো ক্ষতির কারণ হইবা?
না।
ভালো মঙ্গল কি চাই মামা, কিন্তু ভালো কি চাই তার, আমরা যেটা চাই এটা কি হবো কি নাকি?
হ্যাঁ, এই রুগীর মা না আপনি?
হ্যাঁ।
রুগীর মা বলতেছে তুমি তার মেয়েরা পছন্দ করো ঠিক আছে, কিন্তু ওই 2-4 দিনের ভিতরে না 2টা 3টা স্বর্ণের হার দিতে পারবা? হ্যাঁ, স্বর্ণের হার পারবা না?
না।
পছন্দ করলে ঠিক আছে, যা বিয়েটা তোমার কাছে দিব, যেটা বড় বড় স্বর্ণের হার, বড় বড়, ছোটো ছোটোই না বড়রই, পারবা?
হুম। হুম।
জিনারা দিতে পারে, তুমি পারবো না কি লিখিয়া? যাই হোক, জিন এগুলো কখনো দিতে পারে না, আর এগুলো স্বপ্নের মাধ্যমে তারা বিভিন্ন কিছু দেখায়। আর অনেক জিন আমরা আমাদের জানা মতে অনেক কিছু মানুষ পাই স্বর্ণ, এটা অনেক বাস্তব, কারণ আমার দেখা চোখে বা আমার বিভিন্ন তদন্ত নেওয়ার মাধ্যমে যে মানুষের রাখা মাটির নিচে বা বিভিন্ন জায়গায়, যেমন আমাদের সংগ্রাম যখন লাগছিল তখন মানুষ জীবন বাঁচানোর জন্য কি বিভিন্ন কিছু মাটিতে পুঁতে রাখছিল, তাই না? তো এরকম আগের যুগের মানুষের যে সমস্ত স্বর্ণরূপা ছিল এগুলো মাটিতে পুঁতে রাখতো, আর একটা সময় এগুলো নিয়ে যেতে পারছে না, যখন ওই আপনার মাটিতে রাখছে, তখন বাড়িতে রয়ে যেতে পারছে না, পরে এগুলো তো জায়গাতে রয়ে গেছে। তো এমন কিছু কিছু জিন আছে ভালো জিন, তারা এগুলো সম্পর্কে অবগত, বা এমন কিছু কিছু জিন আছে তারা এগুলো জানে যে এখানে এটা আছে ওইখানে এটা আছে। তেমন এই যে ধরেন এই মেয়েটাই, ও আপনাদের বাড়িতে এমন কোনো স্বর্ণের একটা হার আছে, তো ওরা বলে দিল যে ওইখানে এটা আছে ওইটা আছে, যে ভালো জিন হয়ে থাকে, কিন্তু তারা নিজ ইচ্ছা স্বাধীন যে তাদের হাতে এরকম একটা স্বর্ণ তাদের দেওয়া স্বর্ণ এটা আইনা দিব, এরকম শক্তি তাদের নাই। ঠিক না? ঠিক নাকি?
হ্যাঁ।
তোমরা শুধু এটাই পারো যে মানুষের রাখা একটা কোনো জিনিস যদি বাড়ির আঙ্গিনায় থাকে তাহলে সেটাকে দেখিয়ে দেওয়া, পরে কি তারা গিয়ে তোলা, কথা ঠিক না?
হুম।
ঠিক না?
হুম।
আচ্ছা, তাহলে এখন রাত্রে দেখাইতে পারে না বা শরীরের মধ্যে যত রকম যন্ত্রণা হয় এগুলো থেকে যাতে মুক্তি পাই, আর এগুলো থেকে যাতে রেহাই পাই, আর যাতে তোমার কারণে এই বোনটার কোনো ব্যক্তিগত জীবনে যতদিন বেঁচে থাকি কোনো ক্ষতিগ্রস্ত না হয়, তো এরকম তুমি করবা। তুমি একমত আছো না ক্ষতি করবা পরে ছাড়লে?
হুম। না, করতে পারতো না।
ক্ষতি করতে না। এর আগে আমি যে মাদ্রাসায় পড়ে আসছি কাশিয়াপুর মাদ্রাসা, নাজেম শাহ হুজুরা করছি,
নাজিম সব হুজুর করছে, এবারে পরি আর একজন
নাজেম শাহ হুজুর এত বড় হুজুরে তোমার ঝাড় ফুক করলো, তুমি গেলা না, বিদ্রোহী করেছ, করে
ক্ষতি করছে, আর মেয়েটার যে আমার লেখাপড়াটা ক্ষতি করছে, গণিত ফেল করছে।
লেখাপড়ার মধ্যে তুমি ওই যে ফেল করাইছ, হ্যাঁ
হুম।
ফেল করাইছো তুমি, তোমার আমি শাস্তি দিতাম। এই ক্ষতিগুলো যে করলা তোমার কোনো লাভ হয়েছে?
কি চাই তো আমারটা কোনো কিছু ক্ষতি রাখালে করলো না।
লাভ হয়েছে তোমার?
না।
লাভ হয় নাই। তাহলে এই যে তুমি জীবনটা যে নষ্ট করলা, একটা মেয়ে মানুষ পরীক্ষার মধ্যে লেখাপড়ার মধ্যে ভালো ছিল, তার মা বলছে মন লাগে, কিন্তু এরকম যে করলা, সামনে আরো পরীক্ষা আছে, তোমার ছাড়লে তো তুমি এমনই করবা, তাই না?
সামনে বাজে পরীক্ষা দিব বাদে কি হইব,
সুতরাং তুমি বন্দি হয়ে দাও, হ্যাঁ বন্দি হয়ে দাও, আমি আরো বন্দি করে রাখতেছি, ঠিক আছে?
ঠিক আছে।
তাকান, নাম কি? হ্যাঁ মুনতাহা।
মুনতাহা।
এতক্ষণ কি হয়েছে?
আমি বলতে পারি না।
হ্যাঁ বলতে পারেন না? আব্দুল জব্বর খেলাতে এগুলো বলতে পারেন না? অনেক কিছু বলছেন, এগুলো কিছু মনে নাই। আচ্ছা যাই হোক, একটা জিন ছিল, ওরা আনছিলাম, ওরা বন্দি করেছে। চোখটি বন্ধ করেন, বলেন হে আল্লাহ, বন্দি করা জিনটা কি দেখায় দিন।
আল্লাহ, বন্দি করা জিন থেকে
একটা বড় ঘর দেখো, ওই ঘরের মধ্যে বন্দি আছে।
মোনাজাত ধরছে না কান্নাকাটি করতেছে না বসে আছে দাঁড়িয়ে আছে? কান্নাকাটি করে?
হুম।
আরে কান্নাকাটি করতে দেখো অনেক হুজুর আসবে চোখের সামনে এই মুহূর্তে। হ্যাঁ, সালাম দিন হুজুরদেরকে
আসসালামু আলাইকুম।
শক্তে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছি হুজুররা।
হুম।
হুজুর, এই বোনটার শরীরের মধ্যে জাদু টুনা এগুলো যত রকম আছে সব কেটে দেন। হুজুরা জাদু টুনাগুলো কাটতেছে, ঝাড়তেছে, আপনাকে দেখতেছেন?
হুম।
যখন যারা শেষ হবে তখন দাঁড়িয়ে থাকবে, আমাকে বলবেন, দ্রুত বলবেন, ঠিক আছে? নামাজের সময় হয়ে গেছে, আজানের সময় হুজুরা নামাজ পড়বে। মালয়েশিয়া থেকে ফোন দিল কেলারে।
নতুন জামাটা নিজের ঘরে লাগাইছি, কেটে দিছে।
দাঁড়িয়ে আছে হুজুরা, কাজ শেষ হয়েছে?
হুম।
বলেন হুজুর আমার জন্য দোয়া করিয়েন
হুজুর আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো হয়েছে, সুস্থ হয়েছে।
যাতে আমি ভালো হয়ে যাই, সুস্থ হয়ে যাই। আপনাদের জন্য দোয়া করি আমরা।
আমাদের জন্য দোয়া করি।
আসসালামু আলাইকুম। কি দেখা যায় এখন? দেখা যায় কিছু?
না,
কোন দেখা যায় না? হ্যাঁ, তাকান এবার। শরীর কেমন লাগতেছে এখন?
ভালোই।
ভালো লাগতেছে? তো যাই হোক, আপনারা দেখতে পারছেন আমাদের এই ভিডিওটা তো অনেক সমস্যাই করেছে যে আপনারা জানতে পারলেন। তো পরীক্ষার মাধ্যমে একটা পরীক্ষার মাধ্যমে ফিল করাইছি, আর পাশাপাশি শরীরের মধ্যে বিভিন্ন ক্ষয়ক্ষতি, শরীরের মধ্যে হাজির হওয়া, বিভিন্ন যন্ত্রণা করা। আর সবচেয়ে বড় কথা হয়েছে যে গতকালকে থেকে এ পর্যন্ত প্রায় 12 ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ, এরকম হয়েছে না? 12 ঘন্টার মতো হয়ে গেছে। এখনও খাবার টাবার কোনো কিছুই মুখ দিয়ে গেছে না, মনে হয় খাইতে পারে না। তো যাতে দৈনন্দিন জীবনে ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।